প্রতিটি বাবা মায়ের কাছে সন্তান খুব আদরের, খুব প্রিয় জিনিস। সন্তান মানুষ করার জন্য বাবা মারা সবসময় খুব চিন্তায় থাকে। আসুন ছেলে মেয়েকে সত্যিকারের মানুষ করার কিছু কৌশল নিয়ে কিছু আলোচনা করা যাক। প্রতিটি বাবা মায়ের তাদের সন্তানদের কিছু নৈতিক শিক্ষা দেওয়া উচিত, তবেই তারা জীবনে এগিয়ে যেতে পারবে। নৈতিক শিক্ষা এবং মূল্যবোধ দুটোই জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পড়াশুনোটা গৌণ, কিন্তু আচার আচরণ মুখ্য। অধিকাংশই বাবা মা তাদের সন্তানদের কেবল পড়াশুনোর কথাই বলেন। সারাদিন পড় পড় পড়, স্কুলেও পড়া, বাড়িতেও পড়া, সকালে পড়া, বিকালে পড়া, রাতে পড়া। আমরা অভিভাবকেরা শুধুমাত্র ছেলে মেয়েদের পড়তে বললেও কেন তারা পড়বে সেটা বলি না। কেন তারা পড়াশুনো করবে, পড়াশুনো করার উদ্দেশ্য কী, কেন স্কুলে যেতে হবে, কেন নির্দিষ্ট সময় পড়তে বসতে হবে, সেগুলো শেখানোটাই অ আ ক খ বা এবিসিডি শেখানোর থেকে বেশি জরুরি। পড়াশুনো পরে, আগে ছেলে মেয়েকে স্বপ্ন দেখা শেখান। ছোট ছোট ভালো উদাহরণ দিন। পাড়ার কোনো কৃতি ছেলে মেয়েকে দেখিয়ে তার মতো হবার স্বপ্ন দেখতে শেখান। কৃতি কোনো ডাক্তারবাবু, কোনো বড় খেলোয়াড় বা কোনো গুণী শিল্পীর কথা বলে তাকে এটা শেখান তাদের এই বড় হয়ে ওঠার পেছনে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে। সবার আগে তাকে ভদ্র হতে শেখান। ভদ্র বিষয়টা কী তাকে বোঝান। পাশের বাড়ির কোনো ভদ্র ছেলে মেয়েকে দেখিয়ে এই গুণটি চেনানোর চেষ্টা করুন। জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সমানভাবে মর্যাদা দেওয়ার শিক্ষা দিতে হবে। বড়দের প্রণাম, নমস্কার শেখাতে হবে। আপনি বাবা মা, আপনাকেই এক্ষেত্রে আপনার সন্তানদের সামনে সবথেকে বড় উদাহরণ হয়ে উঠতে হবে। আপনি আপনার সন্তানদের সামনে বড়দের প্রণাম, নমস্কার করুন, দেখবেন ওরাও শিখে গেছে বড়দের সম্মান জানাতে। প্রত্যেক বাবা মায়ের তাদের সন্তানদের এটা শেখানো দরকার যে তাদের স্কুলেও তারা যাতে কোনো বন্ধুর সম্মানহানি না করে। অভিভাবকেরা অধিকাংশই তাদের সন্তানদের সবার সেরা করার প্রতিযোগিতায় নেমে পড়েছেন। এটা ঠিক নয়, বরং সন্তানকে শেখাতে হবে প্রতিযোগিতায় অংশগ্রহণই আসল, জয়ী হওয়া নয়। জয়ী হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হয়, এটাই শেখাতে হবে সন্তানকে। সন্তানকে নিজের মনের কথা বলতে দিন। এমন পরিবেশ তৈরি করুন যেখানে আপনার সন্তান যেন কথা বলার সুযোগ পায়। মন দিয়ে, গুরুত্ব দিয়ে সন্তানের মনের কথা শুনুন। যে কোনো বিষয়ে তাকে তার মতামত স্বাধীনভাবে বলার সুযোগ করে দিন।
সন্তানকে দায়িত্ব গ্রহণের গুরুত্ব বোঝাতে হবে। ছোটোখাটো দায়িত্ব দিন আপনার সন্তানকে, যেমন ধরুন পড়াশুনোর পর বই গোছানো, নিজের জামা কাপড় গুছিয়ে রাখা ইত্যাদি। এতে আপনার সন্তান পরবর্তীতে দায়িত্বজ্ঞান সম্পন্ন হবে। সর্বোপরি আপনার সন্তানকে আপনার সম্পদ ভাববেন না। মনে রাখবেন, আপনার সন্তান আপনার না, বরং সে প্রকৃতির সম্পদ। এদের যত্ন নিন, এদের পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে তুলুন।